আসসালামু আলাইকুম। ব্রাজিল কলম্বিয়া ম্যাচ শেষে পরিপূর্ণ হলো 2024 কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের আট দল। তো চলুন দেখে আসি কোয়ার্টার ফাইনালের বিগ ম্যাচে কোন দল কাদের বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ সময় অনুযায়ী। বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচে কোপা আমেরিকায় আগামী 5ই জুন বাংলাদেশ সময় সকাল 7টায় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা মুখোমুখি হবে ইকুয়েডরের বিপক্ষে। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় ম্যাচে আগামী 6 জুলাই বাংলাদেশ সময় সকাল 7টায় ভেনেজুয়েলা মুখোমুখি হবে কানাডার বিপক্ষে। কোয়ার্টার ফাইনালের তৃতীয় ম্যাচে আগামী 7ই জুলাই বাংলাদেশ সময় ভোর 4টায় কলম্বিয়া মুখোমুখি হবে পানামার বিপক্ষে। কোয়ার্টার ফাইনালের চতুর্থ এবং সর্বশেষ ম্যাচে আগামী 7ই জুলাই বাংলাদেশ সময় সকাল 7টায় উরুগুয়ে মুখোমুখি হবে ব্রাজিলের বিপক্ষে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, কোয়ার্টার ফাইনালের এই আট দল থেকে কোন চার দল যাবে সেমিফাইনালে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।